আসসালামু আলাইকুম, Farm House-এর নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। পড়ন্ত বিকেলে চলে আসলাম ধানের ভুঁই দেখতে। আর মাঠে ধান কিন্তু খুব সুন্দর হয়েছে এবার, পোকামাকড়ের আক্রমণ এবার তুলনামূলক অনেক কম। তো আপনাদের দেখাই আসলে ধানের কোন সময় কোন ওষুধগুলো স্প্রে করতে হয়। মূলত তিরিশ পঁয়ত্রিশ দিন পার হওয়ার পরেই কিন্তু ধানে স্প্রে করা লাগে। তো এখন আমার সামনে যে ধানগুলো দেখছেন, এই ধানগুলোর বয়স কিন্তু পঁয়তাল্লিশ থেকে সরি পঁয়তাল্লিশ বলছি পঞ্চাশ থেকে ষাট এর ভিতরে। তো এই টাইমে কিন্তু অনেকে দুইবার স্প্রে করেছে, অনেকে একবার। তো কথা হচ্ছে এই সময় মূলত বেশি আক্রমণ হয় মাজরা। মাজরাই কিন্তু ব্যাপক সমস্যা করে। তা তুলনামূলক এই বছরে মাজরার আক্রমণটা খুবই কম। একবার স্প্রে করেছে অনেকে, অনেকে দুইবার করেছে। তো ধান মোটামুটি সব কিন্তু খুব সুন্দর আছে। এটা হচ্ছে বাসমতি ধান, আপনাদের দেখাই। এটা হচ্ছে বাসমতি। তো ওই যে ওটা হচ্ছে হাইওয়ে, আমাদের আঞ্চলিক হাইওয়ে, চুয়াডাঙ্গা ঝিনাইদহ হাইওয়ে। আর মাঝখান দিয়ে এই যে বিদ্যুতের লাইন গেছে। রমজানের সময় তো এখন সামনে ইফতারের সময় হয়ে যাচ্ছে প্রায়, মোটামুটি মাঠ ফাঁকা, এখন তেমন একটা লোকজন নাই। এই টাইমটা ধানের, বিশেষ করে ধানের বয়স যখন, বিশেষ করে আপনার ধানটায় যখন বাইল আসবে, থোড়ে থেকে বাইল আসা পর্যন্ত, ধানটা পরিপুষ্ট হওয়া পর্যন্ত ধানে যদি আপনারা পানি না রাখেন তাহলে কিন্তু ছিটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন এই টাইমটা খুবই যত্ন নিতে হবে, বিভিন্ন পোকামাকড় আক্রমণ ঠেকাতে হবে, প্লাস পানি সবসময় সবসময় পানি রাখতে হবে। পানি না রাখলেই কিন্তু সমস্যা। তো মোটামুটি সব ঠিকঠাক আছে। এই যে এটা হচ্ছে অন্য জাতের ধান, প্রচুর গরম লাগছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আর ধানে কখন কি করা লাগে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।